আমাদের ভাইরা, আমাদের বোনেরা যখন সচিবালয় অভিমুখে মার্চ করছিল, ওই সময়ে স্টুডেন্টস ফর সোভারেন্টি নামে একটি সংগঠন তাদের উপর ন্যাক্কারজনকভাবে হামলা চালায়। ওই সময় কিন্তু আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী তখন সেখানে প্রেজেন্ট ছিল এবং পুরো ভিডিও ফুটেজগুলোতে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে কারা হামলাগুলো করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কী ছিল। আমাদের আসলে লজ্জা লাগে যে এই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা যে একটা ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলেছিলাম, যেখানে সকল জনগোষ্ঠী তারা এখানে মাথা তুলে নিজের অধিকারের কথা বলবে, যদি কারো পছন্দ না হয় তাহলে সেটা আলোচনার টেবিলে সমাধান হবে। কিন্তু এটা খুবই লজ্জাজনক যে আজকে জুলাই অভ্যুত্থানের মাত্র 5 মাসের মাথায় আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার আমলে যেভাবে করে ট্যাগিং দিয়ে রাজনীতি হতো, যেভাবে করে অনবরত ছাত্রলীগ একটা পক্ষকে মেরে, আন্দোলনকারীদের মেরে নিজের মাথায় ব্যান্ডেজ লাগিয়ে তারা হাসপাতালে ভর্তি হয়ে যেত, একই দৃশ্যের পুনরাবৃত্তি হচ্ছে। অথচ গত 15 বছরে কিন্তু আমাদের ইন্টেলিজেন্স ফোর্সের যদি আপনারা অ্যাক্টিভিটি দেখেন, তারা পান থেকে চুন খসলে মানুষকে বাসা থেকে তুলে নিয়ে যেত, ফেসবুক অ্যাক্টিভিটি দিয়ে গ্রেফতার করে ফেলতো, প্রত্যেকটা চলাফেরার উপর কিন্তু নজরদারি চলতো। কিন্তু আজকে বাংলাদেশে কিন্তু যা তা পরিস্থিতি, কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থার কোনো ধরনের অ্যাক্টিভিটি আমরা দেখতে পারি না। আপনারা এই যে স্টুডেন্টস ফর সোভারেন্টি, তাদের দাবি দাওয়াগুলো যদি আপনারা দেখেন, তারা প্রায় 7 দফা দাবি এখানে প্রেজেন্ট করেছিল এনসিটিবির কাছে, এবং সেই 7 দফা দাবি প্রচন্ড পরিমাণে জাতি বিদ্বেষী দাবি, এবং সরকার কিভাবে করে একটা জাতি বিদ্বেষী দাবির কাছে মাথা নত করে, এবং এটার ফলে বাংলাদেশের বর্তমানে কিন্তু জাতি বিরোধী রাজনীতির একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে। তো যে কোনো ধরনের মব ভায়োলেন্স যদি সরকার এখানে প্রমোট করে, তাহলে উগ্রবাদী অংশগুলো নানানভাবে কিন্তু সেটা সুযোগ গ্রহণ করতে পারে। তো আমরা স্পেসিফিক্যালি বলতে চাই যে যারা এই নতুন বাংলাদেশে এসে বা স্ট্যাম্পের গায়ে জাতীয় পতাকা লাগিয়ে সেই জুলাই অভ্যুত্থানের আমাদের যে একটা ডিজাইন ছিল যে আমরা বাংলাদেশের পতাকা মাথায় বেঁধে, আমরা বাংলাদেশের পতাকা গায়ে বেঁধে হচ্ছে রাস্তায় হাঁটতাম, সেটাকে এখন নানানভাবে ব্যবহার করে নিজের যে এজেন্ডা সেগুলো বাস্তবায়নের চেষ্টা করছে। আমরা সরকারের কাছে বিশেষভাবে আবেদন জানাই যে আপনারা যদি বাংলাদেশে জাতিগত শান্তি প্রতিষ্ঠা করতে চান, আপনারা যদি আসলেই ইনক্লুসিভ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান, আপনারা যদি আসলেই এই দেশে সংস্কার করতে চান, তাহলে এই ধরনের কোনো এজেন্ডা আপনারা বাস্তবায়ন হতে দিবেন না। আর যারা এই যে ছাত্রদের উপর, আমাদের রূপায়ণদের উপর হামলা করেছে, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে এবং দ্রুততম সময়ের মধ্যে।
কারোর কাছে আশা করি না, এবং সেটি পরবর্তী বাংলাদেশ, নতুন বাংলাদেশের কোনো গণতান্ত্রিক চর্চা, কোনো মতবিরোধী চর্চা সেটি হতে পারে না। সুতরাং রাষ্ট্রের কাছে আমাদের দাবি, তারা যেন অনতিবিলম্বে এই যে জাতির যারা নেতৃত্ব দিয়েছে অভ্যুত্থানে, তাদের রক্ষার জন্য তাদের সেই দায়বদ্ধতার জায়গা থেকে সেই কাজটি করে এবং অনতিবিলম্বে এর বিচার নিশ্চিত করে। ধন্যবাদ।
আপনারা দেখতে পেয়েছেন কিভাবে শিক্ষার্থীদের উপর স্ট্যাম্প নিয়ে, স্ট্যাম্পের মাথায় পতাকা বেঁধে নৃশংসভাবে হামলা চালানো হয়েছে। এভাবে যারা হামলা চালায়, আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই হামলার স্টাইল ছাত্রলীগের সাথে মিলে যায়। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যেভাবে চেতনার দোহাই দিয়ে, ওই মুজিববাদী বাঙালি জাতীয়তাবাদের দোহাই দিয়ে স্ট্যাম্পের মাথায়, হকি স্টিকের মাথায় হেলমেট পরিধান করে হামলা চালাতো, আমরা একই রকম হামলার গন্ধ এখানেও দেখতে পাচ্ছি। এই ট্রেনিং তারা অবশ্যই ছাত্রলীগের থেকেই নিয়েছে এবং ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর থেকে বিভিন্নভাবে গোল পাল্টিয়ে আবারও আমাদের শিক্ষার্থীদের মাঝে হামলা চালিয়ে বিভিন্ন জাতিগোষ্ঠী এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মাঝে বিভাজন সৃষ্টি করে ফ্যাসিবাদী যে অপচেষ্টা, সেই অপচেষ্টাকে উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যতবারই ফ্যাসিবাদী পায় তারা মাথা তোলার চেষ্টা করবে, আমরা তাদেরকে পায়ের তলায় পিষে দেব। আইন শৃঙ্খলা বাহিনী কি করে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করে? এদেশের ইন্টেলিজেন্স তারা কি ঘোড়ার ঘাস খায়? তারা কেন জানলো না? তারা কেন দেখলো না? ছাত্রলীগের স্টাইলে এভাবে হেলমেট পরে, এভাবে স্ট্যাম্প নিয়ে তারা হামলা চালাচ্ছে। এ ধরনের কিছু ভুইফোর সংগঠন গণঅভ্যুত্থানের পরে গজিয়ে ওঠে। গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে স্পিরিট, যে লক্ষ্য, সেই লক্ষ্যকে ভুলুণ্ঠিত করার পায় তারা করছে। অবিলম্বে এদেরকে চিহ্নিত করতে হবে। শুধু এদেরকে চিহ্নিত নয়, এই ধরনের ভুইফোর সংগঠন আমরা দেখেছি। ছাত্রলীগ, স্লোগান ৭১, মুক্তিযুদ্ধ মঞ্চের নাম করে এই ধরনের লাঠিয়াল বাহিনী পালত। এদের পেছনে কারা রয়েছে, কাদের ফাইন্যান্স এরা চলে, কারা এদের ব্যাকআপ দেয়, তাদেরকে চিহ্নিত করতে হবে। পালের গোদাদের যদি চিহ্নিত করা না যায়, এই ধরনের ভুইফোর সংগঠন বারবার গজে উঠবে। তাই অবিলম্বে এদের চিহ্নিত করা হোক, এদের পৃষ্ঠপোষক কারা তাদেরকেও চিহ্নিত করা হোক, অবিলম্বে এদের শাস্তির ব্যবস্থা করা হোক। কোন ভুইফোর সংগঠনকে বাংলাদেশের যে সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটাকে বিনষ্ট করতে দেব না আমরা ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা দেখেছি, আমরা যে গণ অভ্যুত্থান পার করে এসেছি, সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশের সকল শ্রেণী, সকল রকমের, সকল পরিচয়ের মানুষ এসে একসাথে মিছিল দিয়েছিল এই ফেসিবাদের বিরুদ্ধে। আমরা সেই ঐক্যকে কোনোভাবে নষ্ট হতে দিতে চাই না। জাতিগত বিভাজনকে জিগে রাখার, বাংলাদেশে আবার নতুন করে তোলার যে সকল অপচেষ্টা হবে, সকল অপচেষ্টা আমরা প্রতিহত করে দিব। এখন আজকের এই সমাবেশে বক্তব্য দিবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য লুৎফুর রহমান। বক্তব্য দিচ্ছেন লুৎফুর রহমান।
সংগ্রামী ছাত্র জনতা, আজকে আমরা এইরকম একটি ঘটনার পর এখানে দাঁড়িয়েছি। আসলে আমি ক্ষুব্ধ এবং হতাশ। এই জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ যে ঐক্য দেখেছে, ধর্ম বর্ণ নির্বিশেষে যে জাতিগত ঐক্য বাংলাদেশ দেখেছে, সেই ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা চলছে। আপনারা জানেন যে ঐক্য তৈরি হয়েছিল, সেই ঐক্য ফাটল ধরাচ্ছে কারা? এরা কিন্তু চিহ্নিত সেই ফ্যাসিবাদীদের দালাল আবারও মাথা চেহারা দিয়ে ওঠার চেষ্টা করছে। তারা স্টাম্পে পতাকা বেঁধে কিভাবে নামার সাহস পায়? সেখানে পুলিশ ছিল, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তাদের সামনে এই ঘটনাটি ঘটেছে। আমাদের বোন হাসপাতালে কাতরাচ্ছে। রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা ছিলেন, হচ্ছেন এই আন্দোলনের অন্যতম যোদ্ধা। তার মাথায় আজকে 12টি সেলাই, সে হাসপাতালে কাতরাচ্ছে। আমি সরকারকে বলে দিতে চাই, অনতিবিলম্বে যদি আমাদের রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা সহ যাদের উপর হামলা হয়েছে সেই হামলাকারীদের গ্রেফতার না করা হয়, আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। আপনারা অনতিবিলম্বে তাদের চিহ্নিত আইনের আওতায় আনুন। বাংলাদেশকে জাতিগত যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে বাংলাদেশকে সেই জায়গা থেকে রক্ষা করুন। আপনারা ঐক্যবদ্ধ হন, আমরা ঐক্যবদ্ধ হলেই সকল ষড়যন্ত্র নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।
আজকের বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য দিবেন বৈষম্য বিরোধী।